আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, গ্রামের মেঠো পথ এবং গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। কথায় আছে, নাম দাম আরাম, এরই নাম গ্রাম। গ্রাম মানে যেখানে নেই কোনো শহরের মতো এত ইট পাথরের দালান কোঠা, নেই কোনো হট্টগোল, নেই কোনো গণ্ডগোল। গ্রাম মানে যেখানে আছে সবুজের সমারোহ, নির্মল আলো বাতাস, যেখানে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো কমতি নেই। তাই তো প্রকৃতিপ্রেমী মানুষগুলো বারবার ছুটে আসে প্রকৃতির কাছে, ছুটে আসে গ্রামের এই অনাবিল সৌন্দর্যকে উপলব্ধি করার জন্য। প্রিয় শুভাকাঙ্ক্ষী, যাদের কাছে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের আজকের যাত্রা শুরু হয়েছে গোবিন্দপুর চৌরাস্তা থেকে এবং আমাদের গন্তব্য গাঙ্গাটিয়া জমিদার বাড়ি হয়ে ডাংরি গ্রামে অবস্থিত আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয় পর্যন্ত। গাঙ্গাটিয়া জমিদার বাড়ি নিয়ে কিছু না বললেই নয়। গাঙ্গাটিয়া জমিদার বাড়ি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে অবস্থিত। গাঙ্গাটিয়া জমিদার বাড়ির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে এখনও জীবিত জমিদার আছেন এবং বাংলাদেশের একমাত্র জীবিত জমিদার, যার নাম শ্রী মানবেন্দ্রনাথ চক্রবর্তী। অর্থাৎ তিনি মানব বাবু নামেই কিন্তু পরিচিত এবং এই জমিদার বাড়িটাও কিন্তু মানববাবুর বাড়ি নামেই পরিচিত। আমরা এখন কিন্তু ও গাঙ্গাটিয়া জমিদার বাড়ির পাশের রাস্তা দিয়ে যাচ্ছি এবং আমরা আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয় পর্যন্ত যাব। এই যে রাস্তাটা আমরা দেখতেছি ভিডিওতে, সেটা কিন্তু গাঙ্গাটিয়া জমিদার বাড়ির পাশের রাস্তা এবং আমরা কিন্তু আমাদের যে গন্তব্য আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয় সেখান পর্যন্ত পৌঁছেছি।